কত বড় স্তম্ভ, বাপরে! বিশাল লাইন ভোগ প্রসাদের।
আজ আমি তোমাদেরকে সন্ধান দেব যেখানে এক অঙ্গে বিরাজ করছেন তিনজন দেবতা, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। এরা একত্রে ত্রিদেব নামে পরিচিত। শিবপুরাণ অনুযায়ী এই তিন দেবতাই এক এবং এদের কোনো ভেদাভেদ নেই। এই তিন দেবতার আছে চারটি ধাম। প্রথম ধাম শিবদত্ত ধাম, যেটা আছে মধ্যপ্রদেশে। দ্বিতীয় ধাম অনুসয়া ধাম, যেটা কন্যাকুমারীতে আছে। তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম, যেটা কলকাতায় অবস্থিত। আজ আমি সেখানেই তোমাদেরকে নিয়ে যাব। আর চতুর্থ ধাম হলো অত্রিদত্ত ধাম, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত।
Welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি সন্ধান দেব আপনাদেরকে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দিরের আমার এই ছোট্ট ভিডিওতে। সবার প্রথমে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আচ্ছা, এই মন্দিরে আপনারা সহজ পদ্ধতিতে কিভাবে যাবেন, কোন ট্রেন ধরবেন, কোথা থেকে ট্রেনে উঠবেন, মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ থাকে, বিশেষ পূজা কখন হয়, এছাড়াও আপনারা বিনামূল্যে ভোগ প্রসাদ কোন দিন গ্রহণ করতে পারবেন, সবটাই কিন্তু বলে দেবো আজকে আমি আমার এই ভিডিওতে। তাহলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে।
আজ আমি চলে যাব বাই রোড হয়ে। আপনারা চাইলে ট্রেনে করেও যেতে পারেন, সেটাও আমি একটু পরে বলে দিচ্ছি। দিল্লি রোড ধরে আমরা পার করে ফেললাম নিবেদিতা সেতু এবং আমরা চলে আসলাম প্রথম টোল। এবার আমরা টোল পার করে কিছুটা রাস্তা এগিয়ে যাব, তারপরেই আমরা ধরে নেব দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে। আমরা দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে ধরে সোজা চলে যাব এবার দ্বিতীয় টোলে। দ্বিতীয় টোলও পার করে ফেললাম। এবার আমরা ধরে নেব বনমালী রোড, কারণ এই বনমালী রোডেই আছে আজকের গন্তব্য ব্রহ্মদত্ত ধাম।
দুর্গাপুর এক্সপ্রেস থেকে ব্রহ্মদত্ত ধামের দূরত্ব প্রায় 6 কিলোমিটার। এবার বলে দিই, আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে শিয়ালদা কিংবা হাওড়া থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সোজা চলে আসুন বারুইপাড়া স্টেশনে। বারুইপাড়া স্টেশনে নেমে সেখান থেকে টোটো কিংবা অটো ধরে 10 মিনিটের মধ্যে অনায়াসেই আপনারা পৌঁছে যেতে পারেন এই বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে।
অনেকটা পথ অতিক্রম করে আমি কিন্তু চলে এসেছি একদম হুগলির সবথেকে বড় মন্দির। দেখুন, এখান থেকে কিন্তু চূড়াটা দেখা যাচ্ছে। আর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরে যাবার আগে কিন্তু রয়েছে পার্কিং এর সুব্যবস্থা। এখানে যারা আপনারা নিজস্ব গাড়ি নিয়ে আসবে, টু হুইলার কিংবা ফোর হুইলার, তারা কিন্তু অনায়াসেই নিয়ে আসতে পারেন, কারণ এখানে কিন্তু বিশাল বড় জায়গা, বাস পর্যন্ত আসছে। তো আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারেন এবং তার জন্য কিন্তু কোনো মূল্য লাগে না।
মন্দিরে যাবার পথে দেখতে পাবেন ছোট ছোট অনেক নিরামিষই খাবারের দোকান বসেছে। সেখান থেকে আপনারা পুজো দিয়ে সকালের জলখাবারটা সেরে নিতেই পারেন। মন্দিরের ভিতরে প্রবেশ করার আগে রয়েছে পুজোর ডালি নেবার দোকান। এখান থেকে আপনারা পুজোর ডালি নিয়ে নিতে পারেন। 51 টাকা থেকে শুরু 101 টাকা পর্যন্ত। 51 টাকার ডালিতে ফুল, মিষ্টি, ধূপ দিচ্ছে এবং 101 টাকার ডালিতে দিচ্ছে ফুল, ফল, মিষ্টি এবং ধূপ। এটা হলো মন্দিরের মূল গেট। প্রত্যেক দিন মন্দির খোলা হয় সকাল 7টার সময় এবং মন্দির বন্ধ হয় দুপুর 1টার সময়। আবার বিকেল 3টের সময় মন্দির খোলা হয় এবং 8টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। তবে বৃহস্পতিবার সারা দিন মন্দির খোলা থাকে, কারণ বৃহস্পতিবার হয় বিশেষ পূজা।
মন্দিরে দু সাইডে রয়েছে বিরাট বড় বড় দুটি স্তম্ভ, যেই স্তম্ভের মধ্যে কিন্তু রয়েছে কৃত্রিম লাইটের ব্যবস্থা। সন্ধ্যাবেলা কিন্তু এই লাইটগুলো জ্বলে ওঠে এবং দেখতে কিন্তু হুবহু লাগে প্রদীপের মতো। প্রদীপের বিকল্প হিসাবে কিন্তু এই কৃত্রিম লাইটগুলোর কিন্তু ব্যবহার করা হয়েছে, কারণ এত বড় এত উঁচু স্তম্ভ যে এখানে প্রদীপ জ্বালানো সম্ভব নয়।
এটা হলো মন্দিরের মূল মন্দির। মন্দিরে ঠিক বাঁদিকে রয়েছে কপিল মুনির একটি ছোট মন্দির এবং ডান দিকে রয়েছে গণেশ ঠাকুরের একটি ছোট মন্দির। মূল মন্দিরের গর্ভগৃহের নিচে রয়েছে শিব ঠাকুরের একটি মন্দির এবং গর্ভগৃহের ঠিক উপরে রয়েছে ব্রহ্মাদেবের একটি মন্দির। মন্দিরের ভিতরে ঢুকেই তোমরা দেখতে পাবে বিশাল বড় নাট মন্দির। নিজে চোখে না দেখলে তোমরা বিশ্বাসই করবে না, আমি তো অবাকই হয়ে গেছি। সেখানে রয়েছে শ্বেত পাথরের একটি কচ্ছপ, যেটার মুখ ভগবানের দিকে এবং সকলে কিন্তু ফুল দিয়ে পুজো দিয়ে প্রণাম করে ঠাকুরকে দর্শন করতে যাচ্ছে। এই ব্রহ্মদত্ত ধামে আসলে তোমরা দেখতে পাবে একই অঙ্গে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। আজ হলো বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারেই হয় বিশেষ পূজা। সকাল থেকে শুরু হয় নাম সংকীর্তন। হাজার হাজার ভক্তের সমাগম ঘটে আজকের দিনে। এখানকার বিগ্রহ শ্বেত পাথর দিয়ে তৈরি এবং ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়। এখানে আসলে অশান্ত মনও শান্ত হতে বাধ্য। দেড়টার মধ্যে পুজো এবং নাম সংকীর্তন শেষ করা হয় এবং তারপরে শুরু হয় মহাভোগ প্রসাদ বিতরণ। তারপরে সবার হাতে একটি করে কুপন দেওয়া হয় এবং সবটাই কিন্তু নিয়ম শৃঙ্খলা মেনে। সেই কুপনটা নিয়ে দাঁড়াতে হয় বিশেষ ভোগ প্রসাদের জন্য।
এই মন্দিরে বৃহস্পতিবারই কিন্তু বিশেষ ভোগ ব্যবস্থা করা হয় এবং বিনামূল্যে কিন্তু এই ভোগ প্রসাদ সবাইকে বিতরণ করা হয়। হাজার হাজার মানুষ কিন্তু এখানে আসে এই আজকের দিনে, মানে বৃহস্পতিবার, কারণ বৃহস্পতিবার দিনেই কিন্তু বিশেষ পূজা এখানে অনুষ্ঠিত হয়। তাই আপনারা যদি চান অনায়াসে কিন্তু চলে আসতে পারেন। একটা দিন কিভাবে যে কেটে যাবেন বুঝতেই পারবেন না। নাম সংকীর্তন হচ্ছে, তারপরে ভোগ প্রসাদ, একটা সুন্দর জায়গা। এবং এখানে কিন্তু পিকনিক স্পটও আছে, কারণ এখানে অনেকটা জায়গা কিন্তু এই মন্দিরের আশেপাশে কিন্তু অনেকটা জায়গা আছে, আসলে কিন্তু আপনাদের ভীষণই ভালো লাগবে।
অল্প করে। আমি কিন্তু বসে পড়েছি মহাভোগ প্রসাদের জন্য, আর এখানে কিন্তু মহাভোগ প্রসাদ দিয়ে দিয়েছে। আজকে কিন্তু মহাভোগ প্রসাদে রয়েছে খিচুড়ি, দেখতে তো ভীষণই সুন্দর লাগছে। আর মহাভোগ প্রসাদের কিন্তু কোনোই কি বলবো কিছু দিয়ে তুলনা করা যায় না। তো মহাভোগ প্রসাদ এখন আমি গ্রহণ করব। ভীষণই গরম, খুব সুন্দর। দাদা, আপনারা কি এখানে ফার্স্ট টাইম আসলেন নাকি না আগে এসেছেন? আগেও মাঝে আসেন, মাঝে ভালো লাগে আপনাদের। এখানে কি সবসময় এই খিচুড়ি ভোগ প্রসাদই খাওয়ানো হয়? গরমের সময় সাদা ভাত খাওয়ানো হয়, শীতকালে খিচুড়ি হয়। আচ্ছা, হ্যাঁ, বৃহস্পতিবারই শুধু। আপনি কতবার আসলেন এই নিয়ে? প্রায় 15 বার এসে গেছেন। কোথা থেকে আসছেন? ও ডানকুনি থেকে। আচ্ছা আচ্ছা।
গর্ভগৃহের নিচেই বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। তাহলে চলুন মহাদেবকেও আমরা দর্শন করে নিই। এখানেও নাট মন্দিরটা কিন্তু বিশালই বড় এবং খুব সুন্দর, গোলাপি রঙের লাইট চলছে। জয় দেবাদিদেব মহাদেবের জয়। এবার চলুন উপরের দিকটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এই মন্দিরটি। এই মন্দিরের চূড়াটা শুধু দেখুন কত উঁচু এবং কত সুন্দর, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। এবং দেখুন অনেকগুলো পিলার দিয়ে কিন্তু এই মন্দিরটি তৈরি। এবার দর্শন করে নেওয়া যাক সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে। গণেশ ঠাকুরটি শ্বেত পাথর দিয়ে তৈরি এবং ভীষণই সুন্দর দেখতে। এবার দর্শন করে নাও কপিল মুনির বিগ্রহকে।
যতটা পারলাম আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং যতটা পারলাম ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের একটু হলেও কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ এই ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবং আমি একটা কথাই বলবো, যদি আপনারা এই মন্দিরে আসেন তাহলে কিন্তু আপনারা বৃহস্পতিবার আসার চেষ্টা করবেন। আসলে দেখবেন ভীষণই ভালো লাগবে, কারণ সারা দিন কিন্তু নাম সংকীর্তন হয়েছে এবং তারপরে ভোগ প্রসাদ, তারপরে কিন্তু এইখানটা কিন্তু আজকে কিন্তু অনেকটা টাইমে কিন্তু মন্দির বন্ধ হয় না, মন্দির খোলাই থাকে। তাই ভীষণই কিন্তু ভালো লাগবে, সারাদিন কিভাবে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। এবং মন্দিরের বাইরের পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। যারা সবুজ গাছপালা ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটি আদর্শ জায়গা এই হুগলির এই এত বড় সুন্দর একটা মন্দির। তাহলে আর দেরি কেন, যদি ভালো লাগে প্লিজ চলে আসবেন। আর আজকের মতো টাটা।